হ্যালো আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবারও একটা ভিডিও থেকে। তো আজকে আমরা একটু এসেছিলাম পোলের মুখে, ওখানে একটা কাজ ছিল। তো কাজটা যেহেতু আমার নয়, ঠিক আছে, একটা আমার ফ্রেন্ডের কাজ ছিল, তো ওখানে এসেছিলাম একটু দরকার। তো থেকে আমরা এই চলে এসেছি এখন বাজারের মানে পার হয়ে চলে এসেছি, ঠিক আছে। আর বাজারটা তো তোমাদের দেখালাম, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর গাইস দেখো, অনেক দিন থেকে ভিডিও আপলোড করা হচ্ছে না, ঠিক আছে, একটু কাজকামের মধ্যে ব্যস্ত আছি, তো এই কারণে এখন ভিডিও আপলোড করা হচ্ছে না। এখন থেকে প্রতিনিয়ত ভিডিও দেবো, তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকবে, ঠিক আছে। একটু সাপোর্টের প্রয়োজন, ঠিক আছে। তো চ্যানেলটাকে একটু সবাই সাবস্ক্রাইব করে দাও আর শেয়ার করে দাও বন্ধুদের কাছে, তো তারা যেন আবার একটা একটু নতুন ভিডিও দেখতে পায়। আপলোড করার সাথে সাথে তো নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে, তাই না? তো একটু তোমরা তাড়াতাড়ি করে সবার কাছে শেয়ার করে দেবে, ঠিক আছে। আর চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, যাতে আরও ভিডিও করতে ভালো লাগে, ঠিক আছে। তো চলো এখন আমরা আমাদের বাজারের দিকে যাই, আর আমাদের বাজারের দিকে গিয়ে ওখানে কথাবার্তা বলছি, ঠিক আছে। তো চলো ততক্ষণ তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো, হয়ে গেছে প্রায়। তো আমরা এখন এসে এক জায়গায় মানে একটা জায়গাতে দাঁড়িয়েছি, ঠিক আছে। তো এখন সবাই একটু কলে গিয়েছে, তো ওখান থেকে আসুক, আসলে আর আবারও আমরা ওখানে যাব, মানে আমাদের এখন হচ্ছে বাজারের কাছে যাব, ওখানে এখন তো যাইনি, ঠিক আছে। তো এখন ওখানে যাব। আর যেটা তোমাদের বলার জন্য আমি এসছি, তো সেটা হচ্ছে আমি কন্টিনিউ ভিডিও দিতে পারছি না, ঠিক আছে। তো একটু কাজকামের মধ্যে ব্যস্ত থাকছি, তো এখন থেকে প্রায় ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর তোমরা আমার চ্যানেলটাকে একটু প্লিজ সাপোর্ট করো, ঠিক আছে। তোমাদের সাপোর্ট ভীষণ প্রয়োজন, তো এখন একটু চ্যানেলটাকে সাপোর্ট করো। আপাতত ব্লগেই আছি, তো আমার আরেকটা চ্যানেল রয়েছে, তো সেখানে এখন কাজকাম করছি না। তো যদি সেরকম তোমরা কমেন্ট করো, সবাই যদি একই কমেন্ট করতে থাকো, তো যে মানে আমি কীরকম ধরনের ভিডিও তোমাদের কাছে দেবো, তো তাহলে তখন বলো, আমি দিয়ে দেবো, ঠিক আছে। আর আমার ফেসবুকে একটা পেজ আছে, ঠিক আছে। তো ওই একই নাম রয়েছে আমার এই যে ইউটিউব চ্যানেলে যে নামটা রয়েছে, তো এটারও একই নাম রয়েছে ফেসবুক পেজে, ঠিক আছে। তো তোমরা ফেসবুক পেজ থেকে গিয়ে ঘুরে আস। তো গাইস আজকের একটু মানে বার হয়ে একটা রিল করব বলে সেখানে দাঁড়িয়েছি, তো এমন একটা পরিস্থিতি ছিল সেখান থেকে কোনো রিল করতে পারিনি, জাস্ট দুটো রিল করেছি। তো এবার ওই রিলটা হয়তো মানে কাল সকালে পোস্ট করব, তো তোমরা রিলটা গিয়ে দেখে আসতে পারো। আর আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, ঠিক আছে। তো তোমরা ওখান থেকে গিয়ে আমার ফেসবুক পেজে থেকে ঘুরে আসতে পারো। আর ফেসবুক পেজে অতটা কাজ করি না, বাট এখন তো মানে একটু ইউটিউবে সময় দিচ্ছি, তো আর যদি তোমরা মনে করো যে আমরা ফেসবুকেও যেতে পারবো, তো আমার ফেসবুক পেজেও একই নাম রয়েছে। আর ফেসবুক পেজের যে লিঙ্কটা রয়েছে, ওই লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো তোমরা ওখান থেকে গিয়ে ফেসবুক পেজে ঘুরে আসতে পারো, ঠিক আছে? তো আজকের এটুকুই বলার ছিল। তো এখন মানে ভিডিও ভালোভাবে করতে পারছি না, যেহেতু একটু কাজকামের মধ্যে রয়েছি। আর এবার থেকে চেষ্টা করব কন্টিনিউ ভিডিও আপলোড করার জন্য, ঠিক আছে? তো এখন একটা জায়গাতে দাঁড়িয়ে আছি, ঠিক আছে? আর এখন আমরা বাজারের উপরে যাই, বাজারের উপরে গিয়ে তারপরে বাড়ি যাব, ঠিক আছে? তো এখন চলো দেখা যাক। তো বন্ধুরা, এখন আমরা বাজারের উপরে চলে এসেছি, ঠিক আছে? তো চলো তোমাদেরকে পুরো বাজারটা দেখাচ্ছি, ঠিক আছে? তো চলো চলে যাচ্ছি, ঠিক আছে, বাজার থেকে। তো চলো এখন বাড়ি যাই, আর বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো, ঠিক আছে? তো চলো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলবো, চলো।
2000 years.
তো গাইস, বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে খাওয়া দাওয়া করে তোমাদের সাথে দেখা করতে চলে এলাম। তো গাইস দেখো, তোমরা একটু বেশি বেশি করে সবার কাছে শেয়ার করে দিও, ঠিক আছে? তো জানি না ভিডিওটা কীরকম হয়েছে, তো কমেন্ট করে জানাও। আর ভিডিওটা এই পর্যন্ত করছি। তো কোনো একটা ভিডিওয় তোমাদের সাথে আবার দেখা করবো, ঠিক আছে? তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি।